সিম্পল ব্রেকফাস্ট কিন্তু খেতে অসাধারণ, বাচ্চা থেকে বড়রা সবাই খুব স্বাদ করে খাবে। আর আর বাচ্চাদের টিফিনের জন্য তো সুন্দর একটা টিফিন দিলে পারে একদম টিফিন পরিষ্কার করে বাড়ি চলে আসবে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। দিয়ে নিলাম এখানে আটা। তোমরা চাইলে কিন্তু আটা আর ময়দা মিক্সড করে নিতে পারো, এটা আরও বেশি টেস্টি হবে। যাই হোক, ময়দাটা অত খাওয়া ভালো না জন্য কিন্তু আমি আটাটা দিয়েই করছি, যেহেতু বাচ্চাদের টিফিনের জন্য বানাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি একটুখানি নুন আটার মধ্যে, তার সঙ্গে একটুখানি উষুম গরম জল দিয়ে আটাটাকে ভালো করে একদম মেখে নিচ্ছি। তো একদম সুন্দর করে মেখে নিয়ে কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এই তোমরা অনায়াসে ব্রেকফাস্ট বানিয়ে নিতে পারো। অনেকের কিন্তু সকালবেলাটা তাড়াহুড়ো থাকে, অফিস স্কুল, সেই জন্য এই ব্রেকফাস্টটা একদম পাঁচ মিনিটেই একদম সুন্দর রেডি করে টিফিনেও দিয়ে দিতে পারবে, অফিসের জন্য প্যাক করে নিয়ে যেতে পারবে। এতটাই সহজ রেসিপিটা, খেতেও দুর্দান্ত। এটার সঙ্গে যদি একটু ধনেপাতার চাটনি বা যে কোনো একটা ঝাল চাটনি হয় না, দারুণ লাগবে। যাই হোক, আজকে আর চাটনির কোনো রেসিপি share করছি না তোমাদের সঙ্গে। যেরকম ধনেপাতা, কাঁচা লঙ্কা, একটু রসুন, ওটাকে পেস্ট করে নিয়ে একটু হালকা সর্ষের তেল দিয়ে নিলেই তো একটা চাটনি তৈরি হয়ে গেলো। যাই হোক, কথা বলতে বলতে এখানে আটাটা মাখা হয়ে গেলো, ঢেকে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। আর এখানে ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি একটু ঝাল অনুযায়ী নিয়ে নেবে তোমরা। তার সঙ্গে কিন্তু এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। বেশি একটা কিন্তু পেঁয়াজ কুচি দিইনি, অল্প করে দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো নিয়ে নেবে। এখানে তিনটে ডিম ভেঙে নিচ্ছি তিনজনের আন্দাজে। তোমরা এই তিনটে ডিম দিয়ে কিন্তু অনেকগুলো পরোটা ভাজা যায়, আমি আগেই বলে দিলাম। যাই হোক, তোমরা তোমাদের আন্দাজ মতো নিয়ে নেবে, লাগলে পরে আবার ভেঙে নিতে পারবে। যাই হোক, এখানে নিয়ে নিলাম ডিম, তার সঙ্গে এখানে দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। এটা একদম অপশনাল, চিলি ফ্লেক্স আর অরিগানোটা যদি থাকে তাহলে দেবে, না থাকলে না দিলেও হবে। আমি দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর অরিগানো যেহেতু আছে, এখন এটাকে ভালো করে মিক্স করে নেব। আর সত্যি বলছি, এতটা তাড়াহুড়ো, আমার তো আজকে আধা ঘন্টার মধ্যে সমস্তটা রেডি করে টিফিন বানিয়ে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি। তাই ভাবলাম সহজ রেসিপিটা একটু তোমাদের সঙ্গে share করে দেই, যেহেতু অনেকেই কিন্তু আছে একটু সহজ সহজ রেসিপি চাই, যেমন তাড়াতাড়ি যাতে আমি সকালে বাচ্চাদের জন্য টিফিনটা তৈরি করে দিতে পারি, আর বাচ্চারাও খুব পছন্দ করে। এটা বানিয়ে দিলে বাচ্চারা সুন্দর খেয়ে নেবে, কোনো কথাই বলবে না, এতটাই নরম তুকতুকে হয়। রুটির মতো গোলা করে তার সঙ্গে একটুখানি আটা নিয়ে নিলাম। এখন এটাকে আমি রুটির আকারে বেলে নেব, সুন্দর গোল গোল করে বেলে নেব। কোনো কিন্তু ঝুট ঝামেলা নেই, একদম সিম্পল, একদম তাড়াতাড়ি হয়ে যাবে, একদমই সহজ। তোমরা চাইলে একদম যে কোনো সময় বানিয়ে নিতে পারো। আমার মেয়ে তো আজকে খেয়ে বলছে, মাম্মা আবার কিন্তু আরেকদিন টিফিনে দেবে। ছেলেও সুন্দর করে বলছে আর একটা দাও, এরকম করে। যাই হোক, বাচ্চারা পছন্দ করলেই তো আমাদের যে না খেয়ে শান্তি পেয়েছে বাস। মাঝে মধ্যে একটু অন্য অন্য রকমের চেষ্টা করি বানিয়ে দেওয়ার, কারণ বাচ্চারা একটু একই ধরনের খেতে খেতে বোর হয়ে যায়। তাই মাঝে মধ্যে কিন্তু আমি অন্যরকম ব্রেকফাস্ট দেওয়ার বা লাঞ্চ দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এভাবে দেখলেই কিভাবে আমি এটাকে ভাজ করে নিলাম, একদমই সহজ। ভাজ করে নিয়ে একদম স্কোয়ার সাইজে এখন আমি এটাকে বেলে নেব।
আর বললাম না, তোমরা যদি চাও ময়দা আর আটা মিক্সড করে করতে পারো, সেটাও বেশি ভালো, মানে খুব ভালো হবে। যাই হোক, এখানে হয়ে গেল বেলা আমার। আর সুন্দর পাতলা করে বেলে নিলাম। এখানেতে তাওয়াটা আগেই বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি কিন্তু হালকা করে একটু গরম করে নেব, কারণ তোমরা কিন্তু এইভাবে কাঁচাটাও কিন্তু ডিমের মধ্যে চুবিয়ে দিতে পারো, কিন্তু আমার ওই রকম ভালো লাগবে না, যেহেতু ভিতরটা মনে হয় কাঁচাই থাকবে, সেই জন্য আমি একটুখানি হালকা এইভাবে রুটির মতো করে গরম করে নিচ্ছি। বেশি একটা না, হালকা করে নেব সমস্তগুলোকে। তো এইভাবে হালকা করে নিলে পরে আর কি সুন্দর কিন্তু খেতেও ভালো লাগবে। তাই এইভাবেই করছি আমি, আমি যেভাবে করছি তোমরা অবশ্যই এইভাবে করে নিতে পারো। তো এইভাবে রুটির মতো করে হালকা করে ভেজে রেখে দিয়ে তারপরে আমি ফাইনাল এটা করবো আর কি। যাই হোক, চলো এখানে সবগুলোকে করে নেই। আর যে কিভাবে আমি কেটে কিভাবে জিনিসটা করলাম তোমরা সেটা দেখতে পেলে। আর তোমরা যদি ওইরকম যে না এত ভেজাল করবো না, তাহলে রুটির মতো গোল করেও কিন্তু করতে পারো, কোনো ভেজাল নেই। ওইরকম করে করলেও কিন্তু খারাপ লাগবে না, ওইটাও ভালো লাগবে, সেমই একই লাগে, একটু ডিজাইন ওইটাই আর কি। যাই হোক, এই যে ভাজা যে রুটিটা ওইটাকে আমি কিন্তু ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। আর এখন তাওয়ার মধ্যে আমি দিয়ে দেব একটুখানি সর্ষের তেল। তোমরা চাইলে তেলটা গরম হয়ে গেলেই যে রুটিটা আমি ডিমের মধ্যে ভিজিয়ে নিয়েছি সেটাকে আমি এটার মধ্যে এখন তাওয়ার মধ্যে দিয়ে দেবো। আর একদমই সময় লাগে না, দেখতে পাবে তাড়াতাড়ি এপিট ওপিট হয়ে যায়। কি যে ভালো লাগে খেতে সত্যি, ঝাল চাটনির সঙ্গে অসাধারণ লাগে। চলো আর একটা ভাজি ভেজে নিই, ওইটা ভাজা প্রায় হয়েই গেছে, তো আর একটা ভেজে তারপর আর একটা দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু রেসিপিটা একবার ট্রাই করে দেখো, এতটাই সহজ আর খেতে দুর্দান্ত লাগে। বললাম না, বাচ্চাদের টিফিনের জন্য খুবই ভালো। আর সব মায়েরাই কিন্তু আজকাল খোঁজে যে কিভাবে তাড়াহুড়ো, যেহেতু বাচ্চাদের সকালবেলায় স্কুল থাকে, কিভাবে তাড়াহুড়ো করে একটা সুন্দর ব্রেকফাস্ট দেবো যাতে বাচ্চারাও সুন্দর ফিনিশ করে আসে টিফিনটা, আর মায়েদের জন্য সহজ হয়ে যায় তাড়াতাড়ি কোনো একটা রেসিপি। এটা একদম simple recipe, তো তোমরা দেখতেই পাচ্ছ একদমই কিন্তু কোনো ঝামেলা নেই, বললামই তো। দেখো এপিট ওপিট সুন্দর করে একটু হালকা হালকা লাল করে আমি ভেজে নেব, তোমরা চাইলে একটু কড়া করেও ভেজে নিতে পারো। আর ডিমের ইয়েটা পরে জন্য রুটিটা এতটাই নরম টুকটুকে হয়, মানে কি বলবো, যাদের দাঁত নেই তারাও খেয়ে নিতে পারবে। যাই হোক, উপর দিয়ে ধনে পাতাগুলো রয়েছে না, বেশ ভালো লাগছে দেখতে। আর কি ভালো লাগে যে খেতে, মানে কি বলবো, দারুণ লাগে খেতে। আর রেসিপিটা কেমন লাগলো জানিও কিন্তু বন্ধুরা। এমন simple simple recipe যদি চাও তোমরা, তাহলে আমার চ্যানেলটাকে subscribe করে এখনই বেল আইকনটা দাবিয়ে রেখে দাও, যাতে নতুন নতুন রেসিপি দিলে দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা like করে চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো, আর একটা করে কমেন্ট করো কেমন হয়েছে আজকের এই ব্রেকফাস্ট রেসিপিটা বা টিফিন রেসিপিটা। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো, প্লিজ facebook পেজটা follow করে না থাকলে follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর ভিডিওগুলোকে একটা করে like করে দিও, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো সুন্দর করে ভেজে নিই সমস্ত পরোটাগুলো। আর কিন্তু সবাই বলো কমেন্ট করে একবার কেমন লেগেছে, ভালো লাগলেও বলবে, না লাগলেও বলবে। আর এটা আশা করছি এই রেসিপিটা তোমাদের একটা কাজে লাগবে, মানে তাড়াহুড়ো করে ব্রেকফাস্টটা বানিয়ে দেওয়া যেটা হয় আমাদের সকালে উঠলেই, সেটা তোমাদের জন্য এখন অনেকটাই সহজ হয়ে গেল। মাঝে মধ্যে কিন্তু এই টিফিনটা অনায়াসে দেওয়া যাবে। তো চলো ছিঁড়ে দেখিয়ে দিই। চলো এখনকার মতো টাটা, আবার আসবে।